ফ্রেন্ড, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম সকাল দশটার দিকে। তো আজকে ব্লগটা হলো সানডের ব্লগ। তো সানডের ব্লগটা আমি ঠিকভাবে দিতে পারিনি সানডের দিন, যেহেতু আমি এটা মঙ্গলবার দিন তোমাদের দিচ্ছি। কারণ হলো তোমরা খুব জানো আমি খুবই অসুস্থ, অসুস্থর কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। তো আজকে অবশ্যই সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো সকাল সকাল সবারই টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আমি এখন চলে এসেছি দুপুরের রান্নাঘরে। আর এখানে আমি চালটা ধুয়ে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দেবো। আর সকালে টিফিনে হয়েছিল রুটি তরকারি আর আলু ভাজা ভাত হয়েছিল, আর একটু সবজি তরকারি হয়েছিল, তার সাথে একটু ডালও হয়েছিল। তো এটা হলো সকালের টিফিন, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো আজকে দুপুরে মানে রবিবারের দুপুরে কী কী রান্না করব, তারপরে দুপুরে আরও একটা খুব সুন্দর জিনিস খাওয়া দাওয়ার পর বিকেলে খেলাম, সেটা কি তোমাদের সাথে শেয়ার করব। এপাশে মা দেখো কোলে যেন একদম নাতি নিয়ে বসে আছে, আমার শাশুড়ি মা কোলে একদম বিড়ালকে নিয়ে বসে আছে, কি সুন্দর আদর করছে। আর এই মিনি জানো তো ভীষণ ভালো, আমাদের বাড়িতে মানে এই মানে এক দু বছর ধরে তিন বছর ধরে রয়েছে, কোথাও যায় না আমাদের বাড়ি ছেড়ে, সবসময় যা দিই তাই খায়, কিন্তু খাওয়ার মধ্যে মাছ ছাড়া কিচ্ছু খায় না, মাছ সবসময় খাবে। আর কথাতেই তো আছে বিড়াল হলো মাছের ছোঁচা, কিন্তু তা হলেও বিড়ালকে একটু মাছ বেশি করে না দিলে বিড়াল মোটে মাছের লোভই ছাড়ে না, ওকে যতই মাছ দেবো ততই খাবে। তো এপাশে কিন্তু আমি ভেন্ডি চচ্চড়ি অলরেডি বসিয়ে দিয়েছি। সানডে কিন্তু ভেন্ডি আলু আর টমেটো দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে পোস্ত বাটা দিয়ে চচ্চড়ি করবো। আর এপাশে আমার কিন্তু দেখো মটনটা পুরো একদম হাফ বয়েল করে নিয়েছি, কারণ হলো মটনটা আমি হাফ বয়েল করে নিই, তোমরা প্রত্যেক ভিডিওতেই আমার দেখো, বাবা যেহেতু খেতে পারে না সেই কারণে। আর এপাশে দেখো দেশি মুরগি, দেশি মুরগির এই দুটো কি তোমরা কি কেউ বলতে পারবে? আমি কিন্তু জানি না, যদি জানো তোমরা অবশ্যই একটু ঝটপট কমেন্ট করে বলো তো বন্ধুরা। এপাশে আমি কড়াইতে তেল দিয়ে গরম তেল তেলের মধ্যে দিয়ে দিলাম একটু এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এটা হলো মটনের জন্য এই মশলাটা আমি মানে কষাবো। মটনটা কিন্তু মাস্ট, সানডেতে মটন না হলে একদম খেয়ে জমেই না, কারণ হলো সানডের মটনটাই হলো সবথেকে বেশি খেতে পছন্দ করে আমাদের বাড়ি, সবার বাড়িতেই কিন্তু রবিবার একটু ভালো মন্দ খাওয়া হয়, কেননা বাড়িতে হলো রোববার দিনকে সব ছেলেরা বাড়িতে থাকে, সেই কারণে রোববার একটু খাওয়া দাওয়া ভালো হয়। আর সেই কারণে কিন্তু আমাদেরও সেই মেনু হচ্ছে আজকে। তোমরা কিন্তু পুরো সঙ্গে থাকবে, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে তোমরা। আর আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সব কিন্তু আমার পাশে থেকো, আমি খুবই অসুস্থ তবুও তোমাদের ব্লগ দিচ্ছি, একটু আমার অনুরোধ রইল তোমরা আমার ব্লগগুলো একটু দেখো।
আমাদের সাথে গল্প করতে করতে এপাশে আমার আলুটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। বড় বড় করে পিস দিয়েছি একদম মটনের আলুগুলো। আর এপাশে মশলাটাও কিন্তু পুরো কষে এসেছে। এবার আমি কিন্তু এর মধ্যে হাফ বয়েল করা যে মটনটা রেখেছি সেটা আমি এবার দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এবার কিন্তু আমি এক ঘন্টা ধরে কষাবো, কারণ হলো মটনটা যত বেশি কষানো হবে তত কিন্তু টেস্টটা বেশি লাগে বন্ধুরা, তাই না? আর আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে কষাবো, কষিয়ে তারপরেই জল দেবো। দেখতেই পাচ্ছ আমার সুন্দর করে কষাতে কষাতে পুরো একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। আর দেখতে কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। এবার আমি কী করবো, এর ভিতরে গরম জল করে রেখেছি পাশে, আমি গরম জল দিয়ে দেবো। তো দেখো আমার আলু দিয়ে একবার একটু কষিয়ে নিলাম, তো আলুটা পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম জল। এবার একটু ফুটলেই আমার মাংসটা রেডি, একদম গরম গরম একদম খাসির মাংসের ঝোল। তো চলে আসলাম। এবার দেখতেই পাচ্ছ পুরো এখানে কি আয়োজন হচ্ছে। এখানে আয়োজন হচ্ছে মাইমার বাড়ির বাতাবি লেবু, একদম টেস্টি খাবার, ভীষণ ভালো লাগে। কারা কারা খেতে ভালোবাসো বাতাবি লেবু অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাইমা এটা ছাড়িয়ে আগের থেকেই রেখে দিয়েছিল, আর এটা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরেই আমরা বিকেলে মাখা করে সবাই খাবো, নুন লঙ্কা আর একটু চিনি দিয়ে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে।